গাইস, আমি সুদীপ্ত, RG SONIC সাউন্ডের পক্ষ থেকে। আজকে আমরা একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাতে চলেছি, সেটা হচ্ছে আমাদের যে বক্সগুলো রয়েছে সেগুলো অনেকটা পুরনো হয়ে গেছে, ক্যাবিনেট নেটগুলো। তো সেই নেটগুলো খুলে আমরা ঘষে রং করব। কীভাবে কী করছি সেটা তোমরা পুরো ভিডিওর মধ্যে দেখতে থাকবে। এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেখানে ভিউজ এবং রিচ অনেক ডাউন দিয়ে দিয়েছে, তো তোমরা সবাই একটু আমাদের পাশে থেকো এবং সাপোর্ট করো। আলো ঠিক আছে তো? আলো লাইটটা বাড়িয়ে দে তো রাজ।
হ্যাঁ, ঠিকই আছে।
রাজ পায়ে দিয়ে লাইটটা সুইচ অন করো।
দাঁড়া, কোথায় রং হচ্ছে আর বলো?
মাইকটা না, ওই নেটটা জালিটা।
একবার এটা এটা।
হয়ে গেছে? হয়ে গেছে না বাকি?
না না, এটা হয়েছে।
এটা হয়েছে?
হ্যাঁ, এটা বলবি তো।
এটা তুললি না? এটা তুলবো না?
হ্যাঁ,
এটা তুলবো?
না না না, তোলা না।
এটা আমাদের আজকের দিনে লাস্ট জালি রং করছি। আমাদের 3-4টে জালি রং করেছি, 2-3টে বক্সের, একটা বক্সের জালি, ওখানে দুটো জালি রয়েছে, আর একটা মেশিনে যে উপরে ক্যাবিনেটটা থাকে সেই ক্যাবিনেট রং করেছি, আর একটা জালি, আর আমাদের আরেকটা জালি রং করা এখন চলছে। ব্যাস, এটা করে আজকের মতো এখানেই স্টপ করবো আমরা। আবার নেক্সট দিন আমরা নতুনত্ব জালি খুলে, নতুন জালি খুলে আবার রং করা শুরু করবো। কেননা জালিগুলোতে সব জং পড়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা জং তুলেছি আমরা ঘষে। হ্যাঁ, এখনও এতগুলো সব বক্সেরই প্রায় জালি খুলে আমরা রং করব।
মিনিমাম 2-3 দিন তো লাগবে মিনিমাম। সব জালিগুলোর রং প্রায় চটে গেছে, দেখো এটা তো সবথেকে বেশি রং চটে গেছে, এটাকে আগে করব। ঠিক আছে, আপাতত বন্ধুরা এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।